আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের ষোলো হাজার দুইশত টাকা মেধাবৃত্তির রেজাল্ট প্রকাশ হয়েছে। কারা কারা এই ষোলো হাজার দুইশত টাকা পাবে এটা তোমরা খুব সহজে দেখে নিতে পারবে। এখান থেকে আমরা প্লে স্টোরে চলে আসবো। আসার পর একটা অ্যাপস আমরা ইনস্টল করব। আশা করি ইতিমধ্যে সবার মোবাইলে এই অ্যাপসটা রয়েছে। যাদের মোবাইলে নেই তারা প্লে স্টোরে এসে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখে সার্চ করবে। এখান থেকে এই যে অ্যাপস রয়েছে এই অ্যাপসটা সবাই ইনস্টল করবে। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবে এবং এই অ্যাপসের মাধ্যমে খুব সহজে মেধাবৃত্তি, বোর্ড বৃত্তি সহ সকল ধরনের বৃত্তি তোমরা খুব সহজে দেখে নিতে পারবে এবং এগুলোর ফলাফল কারা কারা এই বৃত্তি পাবে সেটাও খুব সহজে দেখে নিতে পারবে। এখান থেকে বোর্ড বৃত্তি একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে রয়েছে বোর্ড বৃত্তির ফলাফল, এই অপশনে ক্লিক করব। দেখেন এখান থেকে কিন্তু প্রত্যেকটা বোর্ডের বোর্ড বৃত্তির ফলাফল খুব সহজে দেওয়া রয়েছে। এখান থেকে তুমি যেই বোর্ডের স্টুডেন্ট সেই বোর্ডের উপর ক্লিক করবে। যেমন মনে করো আমি ঢাকা বোর্ডের স্টুডেন্ট, আমি ঢাকা বোর্ডের উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখান থেকে খুব সহজে তোমাদের ফলাফল চলে আসছে। যারা যারা এই ষোলো হাজার দুইশত টাকা মেধাবৃত্তি পাবে তোমাদের এখানে কিন্তু রোল নাম্বার দেওয়া রয়েছে, নাম দেওয়া রয়েছে এবং ডান পাশে তোমার প্রতিষ্ঠানের নাম দেওয়া রয়েছে। সো এখান থেকে খুব সহজে এটা দেখে নিতে পারবে। সো আশা করি বুঝতে পেরেছো। এভাবে প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্ট তুমি এই বোর্ড বৃত্তি ষোলো হাজার দুইশত টাকা পাবে কি না, এখানে তোমার নাম আসছে কি না, এটা খুব সহজে দেখে নিতে পারবে এই অ্যাপসের মাধ্যমে। এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে, নাম দেওয়া রয়েছে এবং এর পাশে তোমার প্রতিষ্ঠানের নাম দেওয়া রয়েছে। এখান থেকে চাইলে তোমরা ডাউনলোডে ক্লিক করে এই রেজাল্ট পিডিএফ আকারে ডাউনলোড করে খুব সহজে দেখে নিতে পারবে রোল নাম্বারটা খুঁজে বের করে। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.